আপনাদের এই দলে তো সাবেক শিবির আছে, বাম ঘরানার লোকজন আছে, বিভিন্ন মতাদর্শের লোক আছে, তো বিভিন্ন মত পথের লোক এই দলে অন্তর্ভুক্ত হচ্ছেন বা হবেন, তো তাদের মধ্যে ঐক্যটা ধরে রাখাটা আপনাদের কাছে চ্যালেঞ্জ মনে হয় কিনা?
জি, এক নম্বর কথা হচ্ছে <clears throat> আমরা জাতীয় নাগরিক কমিটির পর্যায় থেকে বলি, আমরা তো আপনি দেখবেন যে আমাদের ১৮৭ জন কেন্দ্রীয় সদস্য, তো প্রত্যেকেই কোনো না কোনো প্রফেশনে আছে, ছাত্র সংগঠন না, হ্যাঁ। এবং আমাদের এটা নিয়ম যে মাসিক আপনাকে ১,০০০ টাকা ন্যূনতম দিতে হবে, অনেকে ৫-৬ হাজার টাকা করেও দেয়। এটা আমাদের একটা আয়ের source রেগুলার, যেটাতে আমাদের অফিস খরচ এবং অফিসে প্রতিদিন কিছু টুকরা খরচ আছে এবং চলে যায়। আর এর বাইরে আমাদের একটা নিয়ম আছে যে আপনি যদি TALK show attend করেন তাহলে আপনাকে ওই TALK show সম্মানের অর্ধেক টাকা দিতে হবে। তা আমাদের এই থেকে মাসে ৮০,০০০ থেকে ১ লাখ টাকার মতো হয়, কারণ আমাদের অনেকে অনেক টক শোতে যায়, আমি প্রচুর যাই, এবং আমরা এটা মিটিংয়ের রেজলিউশন, এগুলো দিয়ে আমাদের এই পর্যায় পর্যন্ত চলে গেছে। এর বাইরে আমরা কিছু ইভেন্ট করেছি, আমরা কিন্তু জাতীয় নাগরিক committee পর্যায়ে খুব যে বড় খুব ইভেন্ট করেছি সেরকম না, ২ থেকে ৩টা ইভেন্ট বড় ছিল, সেগুলোর টাকা আমরা <clears throat> আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী, তারা ব্যক্তি হিসেবে, কোনো গ্রুপ টুপ এরকম না, ব্যক্তি হিসেবে তাদের একটু সচ্ছল মানুষ, তারা কেউ ১০,০০০ কেউ ২০,০০০ এরকম করে আমরা টাকা তুলেছি, ঠিক আছে। আর এই যে আজকের প্রোগ্রাম কিংবা এর আগে আমরা এরকম আরেকটা ৩১ মার্চের প্রোগ্রাম করেছিলাম, এইগুলো প্রোগ্রামের ক্ষেত্রে এটা মিক্সড হয়, মানে একটা হচ্ছে আমরা এখান থেকে যেমন টাকা তুলি, আরেকটা হচ্ছে বিভিন্ন জায়গায় ধরা যাক একটা অঞ্চল থেকে ২০টা বাস আসবে, ঠিক আছে, তো সেখান থেকে তারা হয়তো ১০টা বাসের দায়িত্ব ওই এলাকার লোকজন নিচ্ছে এবং তারাও ওখান থেকে এইভাবেই টাকাটা তুলতেছে। কোনো কোনো অর্গানাইজার সচ্ছল, তার উনি নিজে টাকা দিচ্ছেন, ব্যবসা ট্যাবসা করেন, টাকা দিচ্ছেন, নিজেই করছেন, এরকম করে এগুলোর আমরা যেটা প্ল্যান করেছি জাতীয় নাগরিক কমিটির তো একটা পর্বে মানে ইয়ে শেষ। আমি আহ্বান জানাচ্ছি অন রেকর্ড যে জাতীয় নাগরিক কমিটির যে ১৮৭ জন মেম্বার, নাহিদ ইসলাম তো তার একটা হিসাব দিয়েছেন এবং সেটা প্রশংসিত হয়েছে যথার্থই। জাতীয় নাগরিক কমিটির সদস্যদের একটা, আপনি দুদককে বলেন যে জাতীয় নাগরিক কমিটির সদস্যদের সম্পদের ৫ মাস আগের এবং পরের সম্পদের একটা হিসাব যেন তারা করে দুদক, ঠিক আছে, এবং কারো কি অস্বাভাবিক সম্পদ বৃদ্ধি হয়েছে কিনা, অর্থ সম্পদ বেড়েছে কিনা, এটা একটা ইয়ে হতে পারে। আমি এটা মানে ওপেনলি বলতেছি এবং আহ্বান জানাচ্ছি এটা যেন এটা করা উচিত। এবং রাজনৈতিক এবং জাতীয় নাগরিক কমিটির ৫-৬ মাসের যে ফাইন্যান্স, এটা আমরা মানে এটা ইতিমধ্যে আমাদের এটা গৃহীত সিদ্ধান্ত, যেহেতু আমাদের আহ্বায়ক তিনি আরও ১৫ দিন আহ্বায়ক থাকতে পারবেন, কারণ তিনি তো নতুন রাজনৈতিক দলে গেছেন, তারা এটা থাক, আমরা এটা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি তিনি আরও ১৫ দিন, যেহেতু এটা আবার একটু পুনর্গঠন করতে হবে, তিনি সহ তার বাকি ৩ জন তারা অনানুষ্ঠানিকভাবে থাকবেন। এবং ইন the mean time আমরা আসলে একটা গত ৫ মাসে আমাদের ফাইন্যান্স আয় ব্যয়ের হিসাব এটা আমরা একটা সংবাদ সম্মেলন করে মানে সবার সামনে হাজির করবো। এটা আমাদের ইতিমধ্যেই masud ভাই প্রসঙ্গটা তুলেছেন এবং আগেও এগুলো বলেছেন। আমরা এগুলোতে মনে করি যে এই চাপগুলো, এগুলো আমাদের কাছে এই দাবিগুলো থাকা উচিত। এবং এটা আমরা <clears throat> গত পরশুদিনের মিটিংয়ের সর্বশেষ যে সাধারণ সভা ছিল সেখানে নেওয়া এটা গৃহীত সিদ্ধান্ত যে আমরা এটা রোজার মধ্যেই এই কাজটা করে ফেলবো আর কি। আর পরবর্তী যে রাজনৈতিক দল তার আর্থিক লেনদেন কীভাবে হবে সেটার ক্ষেত্রে একটা ফাইন্যান্স পলিসি ইতিমধ্যেই এই সংগঠনে প্রস্তাবিত হয়েছে। কোথা থেকে আমরা ওয়েবসাইটের মধ্য দিয়ে এই কাজটা করতে চাই যে আয় ব্যয়টা যেন স্বচ্ছতা যেন থাকে। আম আদমির কথা ভাই বলেছেন, আমরা মূলত ক্রাউড ফান্ডিংটাকেই প্রধানত মডেল হিসেবে ভাবছি।
এবং প্রবাসীদের কাছ থেকে টাকা, যে মানে যারা একেবারেই মানে আপনি টাকা পাঠালে আপনি দেখবেন যে টাকাটা কোন চ্যানেলে ঢুকলো এবং কোন খাতে খরচ হচ্ছে, এই একটা মডেল আমরা ডেভেলপ করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা।
এভাবে আমরা এখন পর্যন্ত চলছি। এর বাইরে এখনও পর্যন্ত আমাদের খুব বড় কোনো মানে অনেক কোটি কোটি টাকার দরকার পড়ে নেই, হয়তো সামনে পড়বে, তখন সেটা নেওয়ার কথা আমাদেরকে ভাবতে হবে। আমার কাছে একটা মডেল আছে, যেমন মুসলিম লীগের ক্ষেত্রে আবুল হাশিম সাহেব একটা কাজ করেছিলেন, উনি ওই আমলে 10 লক্ষ টাকা, 10 লক্ষ মেম্বার উনি জোগাড় করেছেন যারা নিয়মিত টাকা দিত, চারানা হলেও দিত আর কি।